আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by NJ. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মন আর কলিজা দুইটাই ঠান্ডা করে দেওয়ার মতো মিন্ট লেমনের তৈরির রেসিপি। এটাকে লেমন মিন্টও বলা যায়। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এজন্য প্রথমেই একটা ব্লেন্ডারের জার নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস, দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিচ্ছি ফ্রেশ পুদিনা পাতা বা মিন্ট লিফ 1/4 কাপ। চেষ্টা করবেন অবশ্যই ফ্রেশ পাতাটাই এখানে ইউজ করতে, এতে ফ্লেভারটা অনেক ভালো আসবে। দিয়েছি 1/4 চা চামচ বিট লবণ। চেষ্টা করবেন প্রতিটা উপকরণই এখানে ব্যবহার করতে। এখন দিচ্ছি বরফ ঠান্ডা পানি 1 কাপ। চাইলে এখানে আপনারা নর্মাল পানিও ইউজ করতে পারেন। এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এই তো দেখুন, এই জুসটাও রেডি। এখন আমি এটা একটা গ্লাসে পরিবেশন করে নিব। প্রথমে জুসটা ছেঁকে নিতে হবে। তো এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর জুসটা ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কয়েকটা আইস কিউব দিয়ে দিব আর পছন্দ মতো ডেকোরেশন করে নেব সুন্দর দেখানোর জন্য। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।